ভোট আবহে একই দিনে Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাকে ঘিরে বাড়ল প্রচারের পারদ। প্রচার সভা থেকে একে অপরকে নিশানা করতে ছাড়লেন না। রবিবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে এক জনসভা থেকে হিন্দুত্বের বার্তা দেওয়ার পাশাপাশি দিলেন 5 গ্যারেন্টি। মোদির গ্যারেন্টি পূরণের গ্যারেন্টি বলে দাবি করলেন প্রধানমন্ত্রী। যদিও Narendra Modi র গ্যারেন্টিকে কটাক্ষ করতে ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়, 420 গ্যারেন্টি বলে করেছেন কটাক্ষ।
मैं डंके की चोट पर बंगाल को 5 गारंटी दे रहा हूं। जब तक मोदी है, धर्म के आधार पर आरक्षण नहीं दिया जाएगा।
আর কি বলে গেছেন শুনে রাখুন, তপশিলীরা এখানে ভালো আছে বাংলায় এবং আরো ভালো থাকবে। আপনার গ্যারেন্টি আমি ফুৎকার দিয়ে উড়িয়ে দিলাম।
সিএ নিয়ে সওয়াল করার পাশাপাশি তৃণমূলকে নিশানা করেন প্রধানমন্ত্রী। তার মতে রাতারাতি সিএ কে ভিলেন বানিয়ে দিয়েছে মমতার সরকার। সিএ পীড়িত মানুষের নাগরিকত্বের গ্যারান্টি বলে দাবি করেছেন। যদিও পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। বাংলাতে সিএ চালুর সমস্ত চেষ্টা রোখা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন।
वोट बैंक की इसी राजनीति ने सीएए जैसे मानवता की रक्षा करने वाले कानून को विलेन बना दिया। रातों रात सीएए कानून तो पीड़ितों को नागरिकता देने का कानून है, इससे किसी की नागरिकता नहीं छीनती।
আপনি ক্যা করে বিদেশি করলে নিঃশর্ত অধিকার দিন, তা নাহলে আপনাকে টুপ হয়ে করতে দেবো না, বাংলায় ঢুকতে দেবো না। মাথায় রাখবেন, মানুষকে তাড়াতে গেলে আপনি প্রধানমন্ত্রী হিসেবে আসতে পারেন, কিন্তু বিজেপি নেতা হিসেবে আপনি আগুন জ্বালাতে পারেন না।
মোদি গ্যারান্টিকে কটাক্ষ করেছে অন্য বিরোধীরাও।
গত 10 বছরে মোদি যদি সরকার দেখেন তাহলে দেখবেন সব কিছুতে কংগ্রেসকে নকল করে মোদি বড় হতে চেয়েছে, সব কিছুকে কংগ্রেসকে নকল করেছে। আমরা করলাম খাদ্যের অধিকার, আইনি অধিকার, মোদি সেটাকে গ্রহণ করে ওই দামটা একটু কমিয়ে দিল। আমরা করলাম কাজের অধিকার, আইনি অধিকার, মানরেগা, মোদি সেখানটায় টাকাটা কেটে দিল, আবার পরে বললো না বিপদ আছে, আবার সেখানটায় বললো না চালু থাকবে।
সিএ কার্যকর করা থেকে বিরত করা যাবে না বলে হুঙ্কার দিয়েছেন প্রধানমন্ত্রী। তা আটকানোর পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন মমতা। এ নিয়ে ভোট পরবর্তী রাজনীতি উত্তাল হতে পারে বলে মনে করছে ওয়াকিবহল মহলের একাংশ। News time.